Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আর সব সময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। সকালবেলা উঠে একদম চা না হলে হয় না, তাই চাটা খেয়ে আবার চলে এসেছিলাম একদমই ওপরে। ওপরে এসে কি জন্য সেটাও তোমাদেরকে দেখাবো, কিন্তু আমি এসে দিয়ে মনে পড়লো যে স্ট্যান্ডটাকে আমি আনিনি, তাই জন্য কি কাজটা করলাম সেটা আর সম্পূর্ণভাবে তোমাদের শেয়ার করতে পারলাম না। অ্যাকচুয়ালি আর নিচে যেতে একদমই ইচ্ছা হলো না। তো ওপরে আমার একটা চেয়ার থাকে, সে চেয়ারের উপরে উঠে নিয়ে তারপরে পাতাটা পেড়েছি। আর এখানে ফোন ধরাটা সম্ভব ছিল না, তাই তোমাদের শেয়ার করতে পারলাম না। আর আমার কাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, কাটার পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এই দেখো, লম্বা দেখে একটা পাতা আমি কেটেছি। এই পাতাটা দিয়ে আর টোটালটাই আমি আজকে কাজে লাগাবো। অনেকদিন পরে আমি আজকে মাছে মাছ দিয়ে মানে কলা পাতায় পাতুরি করব। আর আগে একবার করেছিলাম এই গাছের পাতা দিয়েই, <laughs> তাই জন্য আবার বললাম আর কি। আর যেহেতু যখন তখন করা যায়, নিজের গাছ গাছ বুঝতেই পারছো, অসুবিধার কিছু নেই। এই যে ফ্রিজের মধ্যে মাছগুলো ছিল, মাছগুলো আমি আগে থেকেই জলে ভিজিয়ে গেছিলাম, কেন কি আইস হয়েছিল। তো পাতাটাকে কেটে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিকঠাক করে রেখে দিয়েছি জল ঝরাতে। তারপরে এখানে আমি মশলা করে নিচ্ছি আজকে পেঁয়াজ, লঙ্কা আর রসুন আদা, এটাই হবে আজকের মশলা। আর ওইখানে লঙ্কার গুঁড়োটাও আমি ইউজ করছি, কেন কি এখানে কালারফুলের জন্য। অনেকে পাতুরি করে সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে, তারপরে কাজু দিয়ে, আর ওটা তো খুব ভালো লাগে, আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে ওই পাতুরিটা। কিন্তু কর্তাবাবুর এই পেঁয়াজ রসুনের পাতুরিই যেন বেশি ভালো লাগে, তাই জন্য ওর মত মতোই করছি। আর সবজি হিসাবে নিয়েছিলাম আমি, অনেক সবজি দেওয়া যায়, তবে আমি নিয়েছি বেগুন আর আলু। বেশ ছোট ছোট করে কাটতে হবে, পাতলা পাতলা করে, কেন কি টোটালি খুব ঢিমি আছে, ভেপারে ভেপারে হবে তো। মোটা করলে হয়তো বা মাছটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু সবজি সিদ্ধ হবে না, তাই জন্য ওই সবজি কাটাটাও একটু খেয়াল করতে হয় আর কি। আর ফ্রাই প্যানের উপরে নিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, একটু ঢাকা দিয়ে করতে পারবো তাড়াতাড়ি করার জন্য। তবে শুনেছি কড়াইতেও অনেকে করে, যেটা কিনা ঢাকা দেয় না, সেই স্বাদ কিংবা টেস্ট একই হয়, যাই বলো না কেন। এই যে হয়ে গেছে আমার বাঁধা পাতুরি, এটাকে এখন বসিয়ে দেবো। আর ঢিমি আছে হতে থাকবে, তারপরে আমি অন্য অন্য রান্নাগুলোও করব। যেহেতু এটা করতে সময় নেয়, হতে সময় নেয়, যার জন্য একে সবার আগে আমি শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একদম রেডি করে দিয়ে দিচ্ছি। স্কুল আছে, অফিস আছে, যার জন্য আমার একটু তাড়াহুড়ো ব্যস্ত থাকি সবসময়। এই যে ওকে চড়িয়ে দিয়েছি, আর ওপাশে কিন্তু ভাত ভাতও উঠিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে আর একটা মাছ রয়েছে, সেটাও আজকেই রান্না করব, কেন কি অনেকদিন ধরে আনা রয়েছে। এই যে এটা ইলিশ মাছ, লবণ হলুদ মেখে দিয়ে রেখেছি, তারপরে রান্নাটা করব। আর রান্না বান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে। এখানে ছেলে আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এই যে এরা খাচ্ছে। আর ফাইনালি এরকম একটা রান্না হয়েছিল। যাই হোক, তারপরে আমি অন্য অন্য কাজগুলোও করব, এখনও পর্যন্ত কিচ্ছু করে উঠতে পারিনি। আর এই যে এই টবের মধ্যে কিন্তু দুটো আমার গাছ রয়েছে, একটাকে তুলে অন্য একটা পটের মধ্যে করব, সেই জন্য ওপরে নিয়ে যাচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও যারা পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এই গাছ লাগানোর পরে অন্য অন্য কাজগুলো করব, তবে আজকের ভিডিও আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করব। আর দেখো এখানে সুন্দর সুন্দর সমস্ত কিছু কিন্তু আমার ইনডোর প্ল্যান্ট। আর এই দেখো এটাকে আমি আলতোভাবে তুলে নিলাম, তুলে তারপরে কিন্তু অন্য পটে লাগাবো। খুব মজার ব্যাপার, এই গাছটা না ডালে সুন্দরভাবে হয়ে যায়, আর শীতের সময় কিন্তু দারুণ ফুল দেয়। এবার আমার ফুল দিয়েছিল, আর আমি একটা গাছ থেকে তিনটে গাছ আমি অলরেডি করে ফেলতে পেরেছি। তার মানে শীতের সময় কিন্তু আমি তিনটে গাছ থেকে ফুল পাবো। ফুলগুলো দেখতে কিন্তু দারুণ। আর গাছটা কিন্তু ক্রিসমাস ক্যাকটাস, এটা খুব একটা ক্যাকটাস প্রজাতির গাছ, আর খুব সুন্দর একটা ফুল দেয়, খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। গাছগুলো আমার লাগানো হয়ে গেছে, তাই জন্য একটু জল দিচ্ছি। আর একদম গোড়াটা ড্রাই না হলে জল দিতে নেই, না হলে আবার কিন্তু গোড়া পচে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে, মরে যায়। আমি প্রথম বছর একদমই ফলস খেয়ে গেছিলাম। কত গাছ লাগানোর পরে তারপরে অভিজ্ঞতা আসে যে এর যত্ন কেমন হবে, কেমন কি করতে হবে। বিশেষ করে আমি তো প্রচুর গাছ, দামি দামি গাছগুলো মরার পরেও আমার অভিজ্ঞতা হয়েছে। বলে না যে লস না হলে অভিজ্ঞতা হয় না, সে আমার ক্ষেত্রেও সেই ব্যাপারটা হয়েছে।